হ্যালো বন্ধুরা, ভিডিওতে এত প্রবলেম হচ্ছে, কেন হচ্ছে বলো তো? তোমরা কি জানো ভিডিওতে কেন প্রবলেম হচ্ছে? আর তোমাদের কি হচ্ছে সেটা? ভিডিও করার পরে কোনো ভিডিওতে সাউন্ড আসছে, কোনো ভিডিওতে সাউন্ড আসছে না। কিন্তু যেই ভিডিওতে সাউন্ডটা আসছে না, আমাদের তো সাউন্ডটা মানে তোমার নিতে হচ্ছে, কিন্তু সাউন্ডটা আমরা নিতে পারছি না কেন? কারণটা কি? তোমাদের কি কোনো প্রবলেম হচ্ছে? আমার কিন্তু সেই প্রবলেমটা হচ্ছে। তোমাদের যদি হয়ে থাকে তাহলে প্লিজ কমেন্টে একটু জানাও কেন কেন এমন, এটা কি নতুন আপডেট এসছে নাকি, সেটা বুঝতে পারছি না আমি। তো তোমাদের যদি সেরকমটাই হয়ে থাকে আমাদেরকে একটু জানাও, তাহলে শিওর হয়ে যাব। নাহলে খুব চিন্তা হচ্ছে, ভিডিও করে ভিডিও ছাড়তে পারছি না, আর গলা মেলাতে পারছি না, মুখ মেলাতে পারছি না, সাউন্ড তো নিতেই পারছি না। ছোট ভিডিওতে ধরো 14 সেকেন্ডের ভিডিওতে সাউন্ড আসছে, আর কোনো কোনো ভিডিওতে আসছেও না, কিন্তু সেটা নিতে পারছি না। ফেসবুকে, ইউটিউবে কোনো জায়গায় ছাড়তে পারছি না। এই প্রবলেমটা হলে কি করে হবে বলো? এটা কি নতুন কোনো আপডেট? কিন্তু খুব মানে অসুবিধা হয়ে গেল এই জিনিসটা হয়ে। কেন হচ্ছে? নেক্সট ভিডিওতে যদি এরকমটাই হয়ে থাকে তাহলে তোমরা যদি কিছু জানো প্লিজ বন্ধুরা একটু আমাকে জানাও কিভাবে কোন জায়গা থেকে সাউন্ড নিতে হচ্ছে বা অন্য কোনো সিস্টেম হয়েছে কি না, তাহলে একটুখানি জানালে ভালো হয়। তোমরা একটু হেল্প করো প্লিজ এই ছোটো বোনটাকে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো।